স্বাগত বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল nature_garden_guru। বন্ধুরা, আজ আমি এই চায়না বটগাছটি রিপোর্টিং করব একটি বনসাই লুকিংয়ের জন্য। যে কোনো বনসাই গাছ প্রতিস্থাপনের জন্য এমন ধরনের টবই নির্বাচন করতে হয়। তাই বন্ধুরা দেখতে পাচ্ছেন টবটি আমি কিন্তু মাটির ইউজ করছি এবং এর যে জলটা ভালোভাবে টব থেকে বেরোতে পারে, অর্থাৎ ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখার জন্য আমি প্রথমে একটা নেট দিয়ে দিলাম, তারপর আমি সিন্ডার ইউজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সিন্ডারের টুকরোগুলি আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আরেকটা জিনিস, এই গাছের যে মাটিটা আমি তৈরি করেছি, মাটি আমি নর্মালি দোআঁশ মাটি 60% নিয়েছি এবং 30% নিয়েছি ভার্মি কম্পোস্ট, এবং এর সাথে 3% শিংকুচি, 3% নিমখোল আর 3% নিয়েছি হাড়ের গুঁড়ো। এগুলিকে ভালো করে মিশিয়ে আমি এক মাস মতন মাটিটি রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু আমি ব্যবহার করছি। এবার গাছটি আমি প্রতিস্থাপনের জন্য এইভাবে একটু কাত করে আমি কিন্তু গাছটার শেপ দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখুন, এইভাবে গাছটি রাখলে নিশ্চয়ই একটা সুন্দর লুকিং আসবে, সেটাই আমি চেষ্টা করব। আর বন্ধুরা দেখতেই পারছেন যে কিভাবে আমি গাছটা প্রতিস্থাপন করছি। ভালোভাবে টাইট করে দিতে হবে গাছটিকে, কারণ গোড়াটা যাতে না নড়ে, একটু কাত করা আছে, তাই আমি ভালোভাবে টাইট করে গাছটা প্রতিস্থাপন করছি। আর সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে বনসাই গাছের কিন্তু সময় মতন জল দিতে হবে এবং মাটিটা ভালোভাবে প্রস্তুত করতে হবে। মাটি যদি ভালো না হয় কিন্তু গাছের বৃদ্ধি এবং ভালো শেপ করা সম্ভব নয়। তাই বন্ধুরা আপনারা দেখুন কিভাবে আমি গাছটার লুকিং দেওয়ার চেষ্টা করছি। এইভাবে আপনারা কিন্তু করতে পারেন। সবসময় নিজের ভাবনা এবং চিন্তার উপর নির্ভর করেই কিন্তু বনসাইয়ের লুকিং সবাই দিয়ে থাকে। আমি আমার মতন ভাবনায় আমি চেষ্টা করছি এই গাছটিকে এমন ধরনের শেপ দেওয়ার। এই শেপটা যে কি পজিশনে আসবে সেটা আস্তে আস্তে কিন্তু তার প্রকৃত রূপ আমরা সামনে দেখতে পারবো। তাই বন্ধুরা আপনারা যদি করতে চান তাহলে এইভাবে কিন্তু করতে পারেন। আর আমি এই গাছটিকে খুব সুন্দরভাবে একটা লুক দেওয়ার চেষ্টা করব। দেখুন ভালোভাবে টাইট করে দিলাম। এবার এই গাছটা আমাকে কিন্তু ওপেন জায়গায় রাখতে হবে, যেখানে আলো বাতাস, সূর্যের আলো পায় এবং জলটা ঠিকঠাক দেয়া যায় সেই স্থানে।
বনসাই গাছের সঠিক শেপ দেওয়ার জন্য অ্যালুমিনিয়াম বা তামার তার ব্যবহার করতে হয়। তামার তার ব্যবহার করলে ভালো হয়, কিন্তু আমার কাছে এখন তামার তার নেই, তাই আমি অ্যালুমিনিয়ামের তারটি ভালো করে পেঁচিয়ে একটা সুন্দর শেপ আনার চেষ্টা করছি। আপনারা দেখুন, এইভাবে আপনারাও করতে পারেন। তাই বন্ধুরা, সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে বনসাই গাছের কিন্তু খাবারটা খুবই জরুরি এবং জলটা। তাই এইভাবে যদি আমরা করি তাহলে অবশ্যই সুন্দর একটি বনসাই গাছ তৈরি করা যাবে। বনসাই গাছ একদিনে তৈরি হয় না, এর জন্য লাগে প্রচুর ধৈর্য এবং সময়। কয়েক বছর ধরে এই গাছটি সঠিকভাবে যদি পরিচর্যা এবং সুন্দরভাবে প্রুনিং করা যায় তাহলে গাছটি একটি সুন্দর শেপ দেবে। তাই বন্ধুরা, এই গাছের পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।